গুড মর্নিং, সুপ্রভাত। আমি আরেকটা সকালের ছাত্রছাত্রীদের কিছুটা অনুপ্রাণিত করবার জন্য চলে এলাম। অল্প সময় থাকবো, অল্প সময়ের একটা ভিডিও করব। তো প্রথমেই তোমাদের প্রশ্ন করি, মানে নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রী যারা আছো, সকালে কটার সময় ঘুম থেকে ওঠো? সকালে কটার সময় ঘুম থেকে ওঠো? ঘুম থেকে ওঠার পর প্রথম কোন জিনিসটা খোঁজো? চায়ের প্লেট, মানে চায়ের কাপ, বিস্কুট, নাকি প্রাইভেট? হয়তোবা অনেকে ভাবছো যে সময় অনেকটা কাছিয়ে এসেছে, তাই প্রাইভেটটার শেষ মুহূর্তের সাজেশন, শেষ মুহূর্তের পড়াশোনাটা খুব বেশি দরকার। আমার মনে হয় তা নয়। সকালে উঠে হাত মুখ ধুয়ে যে জিনিসটা তোমাদের খোঁজা দরকার সেটা হচ্ছে বই। কালকে কোনটা পড়েছিলাম, আজকে সকালবেলা যদি তা একটু রিভিশন দিতে পারো, একটু মনোযোগ আকর্ষণ করতে পারো, তাহলে সেটা চিরদিনের মতো তোমাদের মনের আয়নায় থেকে যাবে বলে আমার মনে হয়। এবং সামনে যে পরীক্ষা আছে, সেই পরীক্ষায় নিজেদেরকে প্রকাশিত করবার এবং লিখে আসবার, মনের মধ্যে সন্তুষ্টি তৈরি করবার একটা সুন্দর ভিত তৈরি হবে। এবং এটাই হওয়া দরকার। সকাল সকালেই ঘুম থেকে ওঠা দরকার। কারণ আমি যদি কোনো বন্ধুর থেকে আধ ঘন্টা মানে 30 মিনিট আগে উঠি এবং আমি যদি বই নিয়ে বসি, আমার আধ ঘন্টা পরে যে বন্ধুটি উঠল সেই বন্ধুটি আমার থেকে আধ ঘন্টা পিছিয়ে থাকবে। এটা সময় বলছে। এবং সেটা এরোপ্লেনের ক্ষেত্রেও বাসের ক্ষেত্রেও কিন্তু একই কথা। আমাদের সকলেরই এখন একই গতি, শিউরে সংক্রান্তি, শিরে সংক্রান্তি। আমরা কি চাইছি যে আমাদের কিছুই পড়া হয়নি, মানে চাইছি মানে কি আমাদের মনে হচ্ছে আমাদের কিছুই পড়া হয়নি, আমাদের জন্য সব একসঙ্গে পড়ে যাওয়া দরকার। এখানে ওটা বাদ, ওখানে এটা বাদ রয়েছে, ওটাও যেন আবছা লাগছে, ওটা তো একদমই জানি না, এরকম একটা ভাব আসবে। হয়তো তোমাদের মধ্যে এসেছে যারা পড়াশোনায় মনোযোগী আছো। সে তোমার শুধু বাংলা বিষয় নয়, যে কোনো বিষয়, বিজ্ঞান বিষয় আমাদের অনেক ছেলেমেয়ে একটু সাধারণ মানের এবং সেই জন্য তাদের লড়াই বেশি করতে হয়। যেটা তোমাদের বিদ্যা, মানে যে বিষয়টায় তোমার জ্ঞান কম, সে বিষয়টায় লড়াই বেশি করলে তোমার মনোবাঞ্ছা, আকাঙ্ক্ষিত ইচ্ছা পূর্ণ হবে। যে বিষয়টা তুমি বেশ বুঝতে পারছো বা সেটা তোমার কোনো অসুবিধা হবে না, সেটাকে যদি একটু কম সময় দিয়ে, যেটা আমি দুর্বল সেই দিকটায় যদি আমি চর্চা করি, তাহলে নিশ্চয়ই উন্নতি ঘটবে।
Madhyamik এর ক্ষেত্রে যেমন বাংলা বিষয়ে অনেকগুলো গদ্য, প্রবন্ধ, বঙ্গানুবাদ, তারপরে ব্যাকরণ বিষয়টা আমাদের ছেলেমেয়েরা, আমরাও যখন ছাত্রছাত্রী ছিলাম আমাদের একটু বোঝার অসুবিধা থাকতো। সঠিকভাবে এখন যেরকমভাবে বুঝি, মানে পরবর্তী সময়ে যেরকমভাবে বুঝি ছাত্রদের বোঝানোর ক্ষেত্রে সেরকমভাবে নিশ্চয়ই বুঝতাম না। বেশিরভাগ ক্ষেত্রেই মনে রাখবার চেষ্টা করতাম মাস্টারমশাইয়ের কথা, মনে রাখবার চেষ্টা করতাম আমি কতটুকু করতে পারছি, রাইট হলো কি না। নিজের ওপর ভরসা কম ছিল এবং সেই ভরসা কম থাকবার জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রেই পিছিয়ে পড়তাম এবং ভুল হতো। তো সবচাইতে যেটা দরকার, শিক্ষক তোমাকে কোনো ওষুধ গুলে খাইয়ে পরীক্ষায় বা জীবনে উন্নতি করাতে পারবে না। তবে শিক্ষক নিশ্চয়ই একটা অনুঘটক, মানে বিজ্ঞানের একটা কথা আছে যে বিক্রিয়াকে ত্বরান্বিত করে অথবা কোনো বিক্রিয়াকে মন্দীভূত করতে যে উপাদান দরকার তাকে বলা হয় ক্যাটালিস্ট বা অনুঘটক। সেই অনুঘটকের কথা শুনেছ। তাহলে শিক্ষক তার অবদান কি? যে ছাত্রের যে প্রবলেম, মানে অসুবিধা, সে বাংলা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান যাই হোক না কেন, এবং ছাত্রের মধ্যে যে অনুভূতি, সেই অনুভূতিটার মধ্যে একটা সংযোগ স্থাপন করিয়ে দেওয়ার কাজই হচ্ছে শিক্ষকের কাজ। শিক্ষক সেটা বারবার করানোর চেষ্টা করেন, বারবার করতে চেষ্টা করেন এবং ছাত্রকে অনুপ্রাণিত করতে চেষ্টা করেন। তার মধ্যে যে ছাত্রটি লজ্জা, ঘৃণা, ভয় ইত্যাদিকে অবজ্ঞা করে বারবার বুঝতে চায়, বুঝে নেওয়ার জন্য মনের মধ্যে যে চাহিদা আছে সেই চাহিদাটা সে তৈরি করতে পারে, সেই ভালো ছাত্র হয়ে ওঠে। ভালো ছাত্র কোনো মাথার মধ্যে আলাদা ঘিলু দরকার নেই বা কোনো জাত, ভেদ, বর্ণ ইত্যাদির পার্থক্যেরও দরকার নেই। আমরা যদি উচ্চ বংশের, নিম্ন বংশের এরকমভাবে ভাগ করি, তাহলে কিন্তু কখনো সার্বিক শিক্ষায় আমাদের উন্নতি লাভ ঘটবে না। আমি একজন শিক্ষিত বা তুমি একজন শিক্ষিত, কিন্তু তোমার ভাই, তোমার প্রতিবেশী যদি অশিক্ষিত হয়, তাহলে সার্বিক শিক্ষা যে তলানিতে ছিল সেই তলানিতেই কিন্তু থাকবে। তাহলে আমাদের সকলকে এগিয়ে চলার একটা ব্যবস্থা হচ্ছে নিজে এগিয়ে চলো প্রথমে, পরে পাশে যে থাকবে তাকে এগিয়ে নিয়ে চলো। সে তোমার ভাই হতে পারে, বোন হতে পারে, মা বাবা হতে পারে এবং অন্য প্রতিবেশী হতে পারে, দেশের মানুষ হতে পারে, বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, যে কেউ।
তো Madhyamik এর ক্ষেত্রে যেমন রচনা লেখাটা, উচ্চ Madhyamik এর ক্ষেত্রে রচনা লেখাটা অনেকে ভয় পায়, কমন পড়েনি। কিন্তু একটা বিষয় আমি বলবো যে রচনার কোনো ভয় নেই। রচনার দুটো উপাদান আমরা পেয়ে যাচ্ছি, মানে দুটো পয়েন্ট আমরা পেয়ে যাচ্ছি, সেটা ভূমিকা এবং উপসংহার যে কোনো রচনার ক্ষেত্রে। এবং ভেতরের যে উপাদানগুলো আমাকে তৈরি করতে হবে, পয়েন্টগুলো তৈরি করতে হবে বা বেছে নিতে হবে এবং সে বিষয়ে কিছু 10 লাইন লিখতে হবে, 12টা সেন্টেন্স লিখতে হবে, সেটাতেও ভয় পাওয়ার কিছু নেই। যেমন দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এই যে বিজ্ঞানের ক্ষেত্রে ভূমিকাটা যদি দাও, অনেকের ক্ষেত্রে ভূমিকাটা কী দেব, প্রথম থেকে এসে শুরু করে বিজ্ঞানের ভালো মন্দ, দৈনন্দিন জীবনে বিজ্ঞানের চর্চা, সেটা কিন্তু দরকার নেই। আমাকে কি করতে হবে যে দৈনন্দিন জীবনে বিজ্ঞানের ক্ষেত্রে যদি ভূমিকা লিখি, আমরা বিজ্ঞান কি সেটা বলতে পারি। বিজ্ঞান হচ্ছে বিশেষ জ্ঞান, পরীক্ষা নিরীক্ষা এবং ফলাফল, তার উপর নির্ভর করে বিজ্ঞানের নির্ভরতা। এবং মানুষ যখন বনবাসে ছিল, যখন তাদের বাড়িঘর ছিল না, যখন তারা জঙ্গলে বাস করত, যখন তারা অন্য বন্য পশুদের সঙ্গে একইভাবে খাবার সংগ্রহ করত, কাঁচা মাংস খেত, গুহায় থাকতো, গাছতলায় থাকতো, গাছের বাকল পড়তো, তখন কিন্তু মানুষের মধ্যে বিজ্ঞান এই কথাটাই আসেনি বা এই ভাবটাও আসেনি, কাজে কর্মও প্রকাশ পায়নি। কিন্তু যেদিন থেকে মানুষ আগুন জ্বালাতে শিখল, সেদিন থেকে যেন মানুষ প্রথম একটা বিজ্ঞানের উপাদান, মানে বিজ্ঞানের একটা নব আবিষ্কার তারা করে ফেলতে পারলো। এবং তারা পাথর বা লোহা জাতীয় কিছু পুড়িয়ে তাকে ধারালো করে অস্ত্র বানাতে শিখলো। এবং একদিন তারা জোট বাঁধলো, জোট বেঁধে তারা একটা আশ্রয়স্থল তৈরি করলো এবং এইভাবে তারা সমাজ থেকে বেরিয়ে এলো। এবং বেরিয়ে আসার পর মানুষের অন্য পশুদের থেকে তাদের মস্তিষ্কের ব্যবহারের ফলে আজকে মানুষ এই আলট্রা মডার্ন মানে আধুনিক, অত্যাধুনিক জগতে তারা প্রবেশ করতে পেরেছে। এরকমভাবে ভূমিকা লিখতে পারি। এবার যদি একটা পয়েন্ট দিই, নিত্যদিনের বিজ্ঞানের অবদান, তার মধ্যে আমরা যদি দেই আমাদের ঘর গৃহস্থালির ক্ষেত্রে বিজ্ঞানের অবদান। বিজ্ঞানের অবদান, সকালবেলা আমি একজন ছাত্র হিসাবেই যখন আমি চোখ খুলি, বিছানা থেকে নামি এবং প্রথম যে জিনিসটা আমি মুখে দেই সেটা হচ্ছে ব্রাশ এবং টুথপেস্ট, যা আমাদের বিজ্ঞানের অবদান। আদিমকালের প্রাচীনকালের নিমের দাঁতন, খেজুরের ডাল আর মানুষ ব্যবহার করে না, সেই রকম সময়ও নেই।
তারপরে হাত মুখ ধুতে যেখানে যে ট্যাপ কলে মানুষ বা আমি যাই, সেই ট্যাপ কলের যে ট্যাপ কলটা সেটা বৈজ্ঞানিক অবদান। যে জলটা মানে পরিশ্রুত পানীয় জল, সেই পরিশ্রুত পানীয় জলটাও কিন্তু বৈজ্ঞানিকভাবে সংশোধিত করা, পরিশ্রুত করা। তারপর আমাকে যেতে হয় পড়ার টেবিলে। পড়ার টেবিলে মা এসে যে চায়ের কাপ এবং প্লেট, তাতে যে খাবারটা দেয় তাও বৈজ্ঞানিকভাবে বৈজ্ঞানিক উপাদান দ্বারা সুন্দরভাবে তৈরি করা, এবং তাতে যে আগুনটা থাকে সেটা গ্যাসের আগুন, সেটা বৈজ্ঞানিক সাফল্যের জন্যই সম্ভব হয়েছে। টিফিন করার পর, পানীয় জল গ্রহণ করার পর, তারপরে যে জিনিসটা আমি হাতে তুলে নিই সেই জিনিসটার নাম হচ্ছে বই, পুস্তক। আগেকার দিনে কাগজ ছিল না, পুস্তক ছিল না, এবং কিছু কিছু মানুষ যারা ধ্যান আরাধনা করতেন ভগবানের, বুদ্ধদেবের, তারা তাল পাতায় লিখতেন, পাহাড়ের গুহায় দেওয়ালের গাত্রে তারা লিখে প্রকাশ করতেন। কিন্তু বৈজ্ঞানিক এই তার আবিষ্কারের ফলেই আমরা এখন সুলভ মূল্যে প্রচুর কাগজ এবং পেন মানে কলম আমরা পেয়ে যাচ্ছি, এবং সেখানে আমাদের মনের ভাব প্রকাশ করতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। এই সাংসারিক ক্ষেত্রে এটুকু লিখতেই তোমার মানে এটুকু মানে কি এর থেকে আরও বেশি, কেবল তো আমি প্রভাত মানে প্রভাতে যে টিফিন মানে জলখাবারের কথা বললাম, এখনও তোমার চান বাকি আছে, এখনও তোমার লাঞ্চ বাকি আছে। তুমি বিদ্যালয়ে যাবে, বিদ্যালয়ে যে ঘরে বসবে, বিদ্যালয়ের যে চেয়ার টেবিল দেখবে, বিদ্যালয়ের যে উপরে ফ্যানটা ঘুরবে, বিদ্যালয়ের যে টিফিন পিরিয়ডে যে খেলাধুলাগুলো করবে, তারপরে আবার ক্লাসে ফিরে আসবে, আবার 4:30টার সময় যখন ছুটি হবে যে পথ দিয়ে তুমি ফিরবে, যে যানবাহনে চড়ে তুমি ফিরবে, যেখানে তুমি নামলে সেটাও পাকা রোড। এইভাবে কিন্তু দেখো ঘর গৃহস্থালির ক্ষেত্রে একবারে শুতে যাওয়ার পর্যন্ত তুমি ঘরের কথা এবং স্কুলের কথা বলতে পারবে। চিকিৎসা ক্ষেত্রে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে চিকিৎসা ক্ষেত্রে প্রত্যেক দিন এখন আমরা, আগেকার দিনে মানুষ চিকিৎসার অভাবে গ্রামের পর গ্রাম মারা যেত। বর্তমানকালে যে রোগটা সবচাইতে বেশি মারাত্মক সেই রোগটাকে বৈজ্ঞানিকের দ্বারা দেশ থেকে উধাও করে দিচ্ছে। যেমন পোলিও রোগ, পোলিও রোগের টিকা বারবার মানুষকে ব্যবহারের ফলে পোলিও আর নিশ্চিহ্ন হয়ে গেছে। প্রাচীনকালে যে সমস্ত রোগ ছিল যেমন কলেরা, ম্যালেরিয়া, তারপরে ছিল ওলা উঠা মানে হচ্ছে পক্স, চিকেন পক্স, যেগুলোকে মানুষ প্রাণহানি ঘটাতো এবং একটা পাড়ায় একটা গ্রামে যদি একটি মানুষের হতো তাহলে সে পাড়ায় মানুষ ভয়ে পালিয়ে যেত, সৎকারের কোনো ব্যবস্থা ছিল না। এইভাবে আমরা দেখতে পাই। এভাবে আমরা যদি পরপর একটু চিন্তাভাবনা করি আমাদের কোনো চিন্তা থাকবে না একটা রচনাকে 4 পৃষ্ঠা বা 4.5 পৃষ্ঠা লিখবার ক্ষেত্রে। আশা করি তোমাদের সেই উৎসাহটা আমরা পাবো, সাফল্যটা পাবো এবং সেই সজাগ অবস্থায় তোমরা আসবে। এই পর্যন্ত বলে আজকের মতো শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।